আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন যে ইসলামের মধ্যে একটা নতুন ফিতনা সৃষ্টি হয়েছে, একটা ফিতনা তৈরি হয়েছে। যে একজন, আপনারা শুনেছেন যে কর্ণাটক থেকে শিহাব গেছে, বাংলাদেশ থেকে আলিফ মাহমুদ গেছে, তারপরে আরেকজন নওশাদ বলে নামক ব্যক্তি, তিনারা হজে গেছে, তিনারা পুরুষ ব্যক্তি গিয়েছে, এতে আমার কোনো আপত্তি নাই। তো এই যে মহিলাকে দেখতে পাচ্ছেন, একটা মহিলা মানুষ 10 জন পুরুষের সঙ্গে তিনি হজে যাচ্ছে, গার্ড করছে, পুরুষের সঙ্গে কথাবার্তা বলছে, সাক্ষাৎ করছে, বিভিন্ন রকমের কথাবার্তা চলছে। এই যে ইসলামে যেটা সম্পূর্ণভাবে হারাম, সে মহিলা সেই কাজটা করছে। এই মহিলাটা অ্যাকচুয়ালি নিজে ইনস্টাগ্রাম করেছে, ফেসবুক করেছে, ইউটিউব করেছে, এ ভাইরাল হওয়ার জন্য হজে গেছে। এদের দেখে ও ভেবেছে এ মহিলা পুরুষ হতে চাইছে, যে পুরুষরা গেছে, নওশাদ গেছে, আলিফ মাহমুদ গেছে, শিহাব চৌধুরী গেছে, আমিও তাদের মতো হজে যাব। তো আমি ভিডিওটা করছি যে একটা নতুন ফেতনা হয়েছে, এই ভিডিওটা আপনারা দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যেন নেক্সট জেনারেশানে আমাদের কোনো মা বোন বা এরকম কোনো ইসলামী মহিলা দরদি যেন তারা এই রকমের পদক্ষেপ না নেয়। এবং যে ভাইরাল হওয়ার জন্য একটা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 10 জন পুরুষ তাকে গার্ড করছেন, একজন মহিলা যাচ্ছে, সে কি করে যেতে পারে? সম্পূর্ণভাবে ইসলামের শরীয়তে হারাম। হজ তো কবুল হওয়া দূরে থাক, হজ কবুল হওয়া দূরে থাক, একটা নতুন ফেতনা সৃষ্টি করতে চলেছে মহিলা। এ ভাইরাল হওয়ার জন্য গেছে। অ্যাকচুয়ালি ওর ইনস্টাগ্রামে দেখবেন, ফেসবুকে দেখবেন, টুইটারে দেখবেন, ইউটিউবে দেখবেন, তা বিভিন্ন রকমের এইরকম কাজ করছে। তারপরে অপর পুরুষের সঙ্গে, ইসলামে বলেছে অপর পুরুষের সঙ্গে কথাবার্তা বলা যাবে না, চলা যাবে না, আর এই মহিলা এ কাজ করতেছে। এবং যাদের সঙ্গে কাদের সঙ্গে হজে যেতে হবে, যাদের সঙ্গে বিবাহ হারাম তাদের সঙ্গে হজে যেতে হবে, আর এই মহিলা একাই হজে যাচ্ছে। আর বিষয়টা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে একটা ফেতনাবাজ মহিলা, এ মহিলা থেকে দূরে থাকতে হবে এবং নেক্সট জেনারেশন আমাদের মা বোন যেন এইরকম পদক্ষেপ না নেয়। একটা নতুন ফেতনা সৃষ্টি করেছে মহিলা ভাইরাল হওয়ার জন্য। হজ তো হবে না, হজ কবুল হওয়া তো দূরে থাক, এই ধরনের ভিডিও করেছে। আমি এটা আপনাদের সোশ্যাল মিডিয়ায়, আপনারা অনেকে হয়তো জানেন না, এ মহিলা ইসলামের মধ্যে একটা নতুন ফেতনা সৃষ্টি করেছে। আল্লাহ আমাদের সবাইকে যেন এই মহিলা থেকে দূরে রাখে এবং এই ধরনের ইবাদত থেকে যেন আমাদেরকে দূরে রাখে। একটা অনুরোধ, আমি প্রত্যেককে অনুরোধ করে বলি যে আমরা ইবাদত করি কিন্তু সেলফি ম্যান না হয়। এই মহিলার মতো সেলফি ম্যান কেউ হবে না। আমরা অনেকেই হজে যাই, সেলফি তুলে ফেসবুকে দিই, নামাজ পড়ি ফেসবুকে দিই, ইফতার করি ফেসবুকে দিই। লোক দেখানো ইবাদত আল্লাহ পছন্দ করেন না। অনুরোধ করি বলি, বাপ ভাই মা বোন যারা ভিডিওটা দেখছেন, লোক দেখানো ইবাদত আপনারা কেউ করবেন না। যত পারেন গোপনে ইবাদত করেন। আল্লাহ তাআলা বলেন যে গোপনের ইবাদত আমি পছন্দ করি, রাতের ইবাদত আমি পছন্দ করি। আর আজকে আমরা সেলফি তুলে, ভিডিও তুলে ফেসবুকে আপলোড দিচ্ছি, লোককে জানাচ্ছি। আল্লাহ তাআলা বলে যে আমি রাত্রের ইবাদতকে বেশি পছন্দ করি, গভীর রাতের ইবাদতকে বেশি পছন্দ করি। আল্লাহ আমাদের সবাইকে যেন হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।